মহোদয়।
ধন্যবাদ। হৃদয়ের টানে প্রিয় প্রাঙ্গণে এই প্রতিপাদ্যকে সামনে রেখে পি এন এফ ধনীরাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম যে পুনর্মিলনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না, এই জন্য আমি সংক্ষেপে এই আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রেক্ষাপট সম্পর্কে খুব সংক্ষেপে আলোচনা করব। তো আমরা আমরা জানি আমাদের বিদ্যালয় মানে প্রতিষ্ঠিত হয় আনুষ্ঠানিকভাবে উনিশশো পঁয়ষট্টি সালে। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে আমাদের কোনো অ্যালামনাই অ্যাসোসিয়েশনও ছিল না বা কোনো পুনর্মিলনী হয়নি। তো এই কারণে এই বিষয়টা প্রথম অনুধাবন করে আমাদের জুনিয়ররা। আমাদের জুনিয়র, আমি দুই হাজার ছয় সালের ব্যাচ, আর এই বিষয়টা মূলত অনুধাবন করে আমার পরবর্তী ব্যাচ থেকে আমাদের কৌশিক রায়, তার তত্ত্বাবধানে কৌশিক রায়, মৃণাক বিশ্বাস, তারপরে আমাদের পরমহংস, তারপরে সরজিৎ, প্রণব, আরও তুহিন, তারক, এরা অন্যতম। এদের একটা মানে আগ্রহে, এদের একান্ত আগ্রহে দু হাজার আঠারো সালের দিকে এরা ঐকান্তিক প্রচেষ্টা চালিয়েছিল একটা পুনর্মিলন অনুষ্ঠান করার জন্য। এবং ওই সময় তারা তৎকালীন শিক্ষক মণ্ডলী, প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সাথে বিভিন্ন সময় একটা সফল পুনর্মিলনী করার জন্য বিভিন্নভাবে যোগাযোগ করেছিল। কিন্তু হয়তো এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন তথ্য সংগ্রহ করে একটা পুনর্মিলনী করার জন্য যে প্রাথমিক ধাপ, সে ধাপ সম্পন্ন করতে তারা সফল হয়েছিল। কিন্তু বিভিন্ন কারণে তারা সেটা করতে পেরে ওঠেনি, বা তারা ওই সময়, আমিও স্টুডেন্ট ছিলাম সে সময়, আমি স্টুডেন্ট ছিলাম আর তারাও আমার জুনিয়র, তারা অবশ্যই স্টুডেন্ট ছিল। সুতরাং স্টুডেন্ট হিসাবে মানে আমি মনে হয় যে তাদের ওই ওই সময় অনুষ্ঠানটা সফল হয়নি, হতে পারেনি, তার একটা কারণ যে তারা সবাই স্টুডেন্ট ছিল। তো তারপরেও তারা হয়তো অনুষ্ঠানটা করতে পারেনি, কিন্তু তারা এই এই অনুষ্ঠানের প্রাথমিক ধাপ, যে প্রাথমিক প্ল্যাটফর্ম তারা সৃষ্টি করেছিল। তারা অ্যালামনাই অ্যাসোসিয়েশন বা পি এন এফ ধনীরাম মাধ্যমিক বিদ্যালয়ের নামে একটা ফেসবুক পেজ, একটা ফেসবুক পেজ তৈরি করেছিল এবং ওই ফেসবুক পেজের মাধ্যমে আমাদের একটা ইউনিটি তৈরি হয়েছিল। এবং যখন আমাদের শ্রদ্ধেয় দেবাশিস স্যার পরাহত হলেন, ঠিক ওই সময় ওই পেজ থেকে একটি ঘোষণা আসলো যে ওদেরই ওদের মস্তিষ্ক থেকে, ওদেরই মানে আন্তরিকতা থেকে একটা ঘোষণা আসলো যে স্যারের জন্য আমরা কিছু করতে পারি কিনা। তো যেহেতু স্যারকে আমরা সবাই আন্তরিকভাবে ভালোবাসতাম, স্যার খুবই একজন রেসপেক্টেড এবং খুবই ভালো মানুষ ছিলেন, স্যারের প্রতি আবেগ থেকে ওই সময় সবাই মানে যে যেভাবে জানছে সে সেভাবে এটা সহযোগিতা করতে চাচ্ছে। তো আমরা অল্প দিনের ব্যবধানে দেখা গেল একটা ভালো সাড়া পেয়েছিলাম। তো আমরা ওইটা স্যারের মৃত্যুর এক মাস পরে সরস্বতী পূজা ছিল, তা সবাই বললো যে তাহলে ওই সময় তিন দিনের ছুটি পাওয়া যাচ্ছে, ওই সময় আমরা স্যারের অনুষ্ঠানটা করি। আবার যারা বাইরে থাকে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ওরা বললো যে আমরা তো তিন দিনের ছুটিতে বাড়ি যাইতে পারবো না, আমরা ঈদের সময় হলে ভালো হয়, ঈদের সময় হলে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি। তা আমরা আবার চিন্তা করলাম যে ঈদের সময়, ঈদ তো আরও পাঁচ ছয় মাস দেরি, তা অতদিন মানুষের আবেগ হয়তো থাকবে না। তা আমরা বললাম যে আমরা এখন স্যারের অনুষ্ঠানটা করি, তারপরে আমরা যদি আমরা পারি, যদি আমরা আমাদের পক্ষে সম্ভব হয়, তাহলে আমরা ঈদের সময় একটা পুনর্মিলনী অনুষ্ঠান আমরা করার চেষ্টা করতে পারি। তো এই ধারাবাহিকতায় স্যারের অনুষ্ঠানটা আমরা করলাম, আমাদের সাধ্যমতো চেষ্টা করলাম, কিন্তু দেখা গেল আমাদের ওই অনুষ্ঠানে হয়তো অনেক ত্রুটি থাকতে পারে, কিন্তু ওই অনুষ্ঠানটা কেউ ত্রুটি হিসাবে ধরেনি, সবাই একটা ভূয়সী প্রশংসা করলো এবং এই প্রশংসার কারণে আমরা আজকের অনুষ্ঠানটা করার জন্য আমরা উদ্যোগী হয়েছিলাম। কিন্তু এই অনুষ্ঠানটা করতে গিয়ে আমাদের অনেকগুলো সীমাবদ্ধতা, অনেকগুলো ত্রুটি এবং আমাদের পরে অনেকগুলো ত্রুটি আসবে এটা মাথায় নিয়ে আমরা করছিলাম। কারণ প্রথমত আমাদের কোনো অ্যালামনাই অ্যাসোসিয়েশন তো ছিলই না, দ্বিতীয়ত হয়তো দুই হাজার সালের ব্যাচ থেকে যে ফেসবুক বা মোবাইল কমিউনিকেশনের মাধ্যমে আমাদের মোটামুটি আমাদের সাথে কমিউনিকেশন করার একটা সুযোগ ছিল, কিন্তু দুই হাজারের উপরের ব্যাচ থেকে আমাদের কোনো সুযোগ ছিল না। তো আমরা তবুও সবাই চাচ্ছিল যে না, আমরা সংক্ষেপে আমরা অনুষ্ঠান একটা করি, তারপরে এই অনুষ্ঠানের মাধ্যমে যদি আমরা সাড়া পাই তাহলে বড় ধরনের কোনো একটা অনুষ্ঠান যদি পরবর্তীতে হয়। তো সে চিন্তা থেকে আমরা বললাম ঠিক আছে, আমরা যেহেতু পঞ্চাশ এই ষাট বছর।